আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহ যেভাবে রাখছে, আল্লাহর কাছে হাজার শুকুর।
ভালো আছেন না? নাম কি?
আমার নাম নুরি।
নুরি। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে বাবা আছে, মা নাই। বাবা বিয়া করছে, সৎ মার কাছে থাকে।
বাবা বিয়ে করছে। আপনার নিজের মা কোথায়?
নিজের মা চলে গেছে, যখন বিয়া করছে বাবা চলে গেছে,
কই চলে গেছে?
গেছে নানা নানিদের দেশে।
নানার বাড়ি গেছে গা?
হ্যাঁ, বাবা বিয়ে করে না আর থাকি নাই।
ও, এখন কার কাছে থাকেন আপনি?
এখন আমি সৎমার কাছেই থাকি, অনেক দুঃখে।
অনেক দুঃখ কষ্ট করে সৎমার কাছেই থাকেন?
হুম,
আচ্ছা, সেটা কোন জায়গায় ঠিকানা?
আমাদের দেশের বাড়ি নরসিংদী, আমি আছি হেমায়তপুরে,
থাকেন কই? কোন জায়গায় থাকেন? হেমায়তপুর। ও, বাবার বাড়ি।
বাবার বাড়ি।
আচ্ছা, তা আপনার স্বামী সন্তান নাই? হ্যাঁ, স্বামী নাই?
আমার একটা বাচ্চা আছে, বিয়া হয়েছিল, স্বামী তালাক হয়ে গেছে।
স্বামী নাই? হ্যাঁ হ্যাঁ, কয় কি, বাচ্চা কতটুকু হয়েছে?
বাচ্চার বয়স চার বছর,
আচ্ছা, কয় বছর করছেন সংসার?
এক বছরের মতন।
ও, বাচ্চা দেখে গেছিল
বাচ্চা আমার কাছেই আছে।
না দেখে গেছিল নাকি বাচ্চা হওয়ার আগে গেছে গা?
না না, সেখন আমার বাচ্চা সেখন এক বছর বয়স।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি দুঃখ কষ্ট সহ্য করতে না পেয়ে, বাবা সৎমার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেয়ে আমি ইউটিউবের মাঝে আইছি।
এখন কি করতে চান?
এখন চাই যদি আমার মতন দুঃখিনীর পাশে যদি কেউ দাঁড়ায় তাহলে আমি তার পাশে থাকবো।
আচ্ছা, তো থাকেন হচ্ছে কোথায়? ঢাকা না হেমায়তপুর?
হেমায়তপুরে থাকে,
মানে বাড়ি হচ্ছে নরসিংদী।
নরসিংদী।
এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
আলহামদুলিল্লাহ, আমি কোনো জেলা চাই না, আর কোনো চেহারা চাই না, আর কোনো বয়স চাই না।
হুম, একটা ভা
যে কোনো বয়সের মানুষ যদি আমার পাশে দাঁড়ায় আমি তার পাশে থাকবো।
মানে একটা ভালো মানুষ হইলেই হয় না?
হুম, শুধু একটা সুন্দর মনের মানুষ পাইলে হয়, যাতে গরিবের জন্য ভালোবাসা আছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি চাই যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার আছে, আপনার কাছে দিয়েছি, সেই নাম্বারটা দিয়ে দিয়ে
নাম্বার দিয়ে দিলে নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হুম, ইনশাআল্লাহ যোগাযোগ করব,
আর যদি কেউ বলে যে ঠিকানা চাই দেখতে আসবো, তাহলে
সমস্যা নাই, নাম্বারেই আমি তারা নিয়ে আসবো।
নাম্বারে ফোন দিলে ঠিকানা দিয়ে দিবেন?
হুম,
ঠিক আছে, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, নাম যেন কি বললেন আপনার?
আচ্ছা। আমার নাম নুরি.
দর্শক নুরির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one three
Zero one three two five four six nine four nine zero.
two five four six nine four nine zero. দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three two five four six nine four nine zero. এটাই হচ্ছে নুরির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন না শেষ করব?
আমি একটা কথাই বলবো ভাই, আমি খুব অসহায় একটা মেয়ে, গরিব ঘরের মেয়ে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর বাণী পড়ি। যদি পারেন ভালো একটা লোক আমার পাশে যে দাঁড়ান, তো আমি চিরজীবন তার পাশে থাকবো, কখনোই দুঃখ দেবো না।
হুম, আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।